অনেকেই অনেক সময় প্রশ্ন করে, বয়স কত হলো? আমলো কি করে বলি, আমি কি চাই বুঝি নাকি? যখন আমি মেয়ের সাথে কার্টুন দেখি, এই 7 কি 8, আর যখন গানের তালে নাচতে থাকি তখন একেবারে 16। যখন কারোর পাশে বসে তার ব্যথাগুলো আঙুল দিয়ে রিপু করি তখন 5 কুড়ি তো হবেই। আর যখন কাক চড়াই এদের সাথে গল্প জুড়ি তখন ওদের বয়সী হয়ে যায়। বয়স দিয়ে হবেটা কি? ওটা তো সংখ্যা ছাড়া আর কিছু কি? সূর্যের আলোর কি বয়স হয় বা নদীর জলের? সময়ের সাথে বদল হয়, তাই আমারও হচ্ছে। রাতের পথে দিন চলেছে, অনুভূতির গভীরে তার স্পর্শ। সে হাত বাড়ালেই ধরব, তার ঘরেই তো ফিরতে হবেই। তাই কতটা বয়স নয়, কতটা বেঁচেছি সেটাই জিজ্ঞাস্য। লেখা সংগৃহীত, কণ্ঠে sreeparna।